হাওড়ার শালিমারে পার্কিং নিয়ে দুপক্ষের সংঘর্ষ। দীর্ঘদিন ধরে স্টেশনের বাইরের অংশে পার্কিং নিয়ে বচসা এদিন চরমে ওঠে। চলে ইট বৃষ্টিও। বাড়িঘরের পাশাপাশি গাড়ি ভাঙচুরও করা হয়। ঘটনাস্থলে মোতায়েন করা হয় বিশাল পুলিশ ও র‍্যাফ। এক পক্ষ আরেক পক্ষের বিরুদ্ধে এই ঘটনার অভিযোগের আঙ্গুল তুলেছে। অভিযোগ, শালিমার পাঁচ নম্বর এলাকার বুল্লা ভাইয়ের সাথে শালিমার এক নম্বর এলাকার মুকেশ সিং এর বিবাদ দীর্ঘদিনের। এই এলাকার একাধিক বহুতল নির্মাণ হচ্ছে, সেখানকার সামগ্রী সরবরাহ থেকে এলাকার টোটো পার্কিং, লরি পার্কিং নিয়ে এই দুই গোষ্ঠীর দ্বন্দ্ব দীর্ঘদিনের। এই দুই গোষ্ঠীর সংঘর্ষ কার্যত আজ রণক্ষেত্রের চেহারা নেয় শালিমার স্টেশন চত্বরে। এক নম্বর শালিমারের বাসিন্দাদের অভিযোগ, পাঁচ নম্বরের লোকজন প্রায় দিনই এসে এলাকায় গন্ডগোল করে। আজ সকালে এক নম্বর এলাকার এক যুবককে রাস্তায় মারধর করে সেই নিয়ে শুরু হয় বচসা। এরপরেই পাঁচ নম্বরের লোকজন অর্থাৎ বুল্লারের লোকেরা এসে ব্যাপক ভাঙচুর চালায় অপর গোষ্ঠীর এলাকায়। শুরু হয় এলাকায় ব্যাপক উত্তেজনা।
लेडीज को मारा गया है, घर में ढुक के मारा गया है। ठीक है, हम लोग इंसाफ चाहिए, हम लोग को इंसाफ। इधर पार्किंग का लड़का लोग मिल के मारा है लोग, पिस्टल उस्टल दिखाया है लोग, हुक से मारा है लोग, डंटा उंटा, बियर का बोतल से। पता नहीं किस लिए मारा है, लड़की लोग से क्या दुश्मनी है पता नहीं है।
হাওড়া থেকে আইভি আতকের রিপোর্ট, পুবের কলম ডিজিটাল।